নমস্কার, নিগম সুধামৃত চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম এবং সেই সাথে জানাই জয়গুরু জয় মা সম্ভাষণ। আশা করি আপনারা সকলে সদ্গুরু শ্রী শ্রী ঠাকুর মহারাজের কৃপায় সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে পাঠ এবং আলোচনা করতে চলেছি, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে বিষয় সম্পর্কে অনেকেরই সম্যকভাবে ধারণা নেই। নির্বাণ মুক্তি, যেটা বেদান্তে বলা আছে, বেদান্তের নির্বাণ মুক্তি কি, যেটা স্বয়ং শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ লাভ করেছিলেন। যে নির্বাণ মুক্তিতে গেলে বা যে নির্বাণ মুক্তি লাভ করলে বলা হয় যে সে আর কোনোদিন স্থূলদেহে ফিরে আসে না, মানে আত্মার কোনোদিন স্থূলদেহে ফিরে আসে না। সেই বেদান্ত উক্ত নির্বাণ মুক্তি কি এবং সে নির্বাণ মুক্তি কি করে লাভ করা যায়, নির্বাণ মুক্তির স্বরূপ কি হয়, তার মানে সেটাকে যখন মানুষ অ্যাচিভ করে তখন মানুষের মধ্যে কি একটা আত্মা, বা মানুষ বললে এখানে দেহগতভাবে বলা হবে, মানে আত্মার কি পরিবর্তন সাধন হয়, সেই সমস্ত কিছু নিয়ে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ তার লেখনীতে, তার লেখায়, গ্রন্থে সুন্দরভাবে আলোচনা করেছেন। সেটারই পাঠ উপস্থাপনা এবং আলোচনা আজকে আপনারা সকলে শুনতে চলেছেন। তো শুরু করছি আজকের পাঠ উপস্থাপনা এবং আলোচনা বেদান্ত উক্ত নির্বাণ মুক্তি। সর্বধর্ম সমন্বয়ী ও সর্বভেদ মত সামঞ্জস্য বেদান্ত শাস্ত্রের উদার গর্ভে সর্বাধিকারী জনগণ স্থান লাভ করিয়া কৃতার্থ হইয়াছেন। বেদান্তের পরম পুরুষার্থ বিচার প্রসঙ্গে যে নির্বাণ মুক্তির কথা বলা হইয়াছে, তাহাতে বিভিন্ন দার্শনিকের চরম লক্ষ্য তো তন্মধ্যেই সন্নিবিষ্ট রহিয়াছে। আবার শুধু নির্বাণ মুক্তি নহে, বৈদান্তিক শালক্যাদি চতুর্বিধা মুক্তিকেও চরম মুক্তির অবস্থান্তর বলিয়া নির্দেশ করিয়াছেন। পরমেশ্বর সমুদায় স্থান অধিকার করত সকল লোকে পরিব্যাপ্ত হইয়া আছেন এবং পৃথিবী, চন্দ্র, সূর্য প্রভৃতি ভূলোক ও দ্যুলোক পরমেশ্বরে প্রতিষ্ঠিত রহিয়াছে। সাধক যখন এই মহান সত্যটি বিশেষ রূপে হৃদয়ঙ্গম করিতে পারেন এবং এই ভাবটি ক্রমে যখন তাহার জীবনগত হইয়া পড়ে, তখনই তিনি পরমেশ্বরের সহিত এক লোকে বাস করেন। ইহাই সালোক্য মুক্তি। এই অবস্থায় সাধক মহাসমুদ্রস্থিত ক্ষুদ্র ক্ষুদ্র দ্বীপপুঞ্জের ন্যায় অনন্ত ব্রহ্ম সমুদ্রের গর্ভে ভূলোক ও দ্যুলোক সমূহকে ভাসমান দেখিতে পান। যদিও বাহিরে পৃথিবী তাহার বাসভূমি থাকে, কিন্তু প্রকৃত প্রস্তাবে এই অবস্থায় তিনি আর পৃথিবীর লোক থাকেন না। অনন্তকালের জন্য ব্রহ্মে আপনার অবস্থান নির্দেশ করত নির্ভন্ন, নিশ্চিন্ত ও পরমানন্দ যুক্ত হন। অনন্তকালের জন্য ব্রহ্মে আপনার বাসস্থান নির্দেশ করত নির্ভয়, নিশ্চিন্ত ও পরমানন্দ যুক্ত হন। অতএব দেখা যাইতেছে যে পরমেশ্বরের সর্বব্যাপিত্ব ভাবটি ক্রমে যখন সাধকের সমগ্র হৃদয়কে অধিকার করে, তখনই তাহার সালোক্য মুক্তি সিদ্ধ হয়। সাধকের এইরূপ সালোক্য মুক্তির অবস্থা ক্রমে যখন অপেক্ষাকৃত গভীরতা প্রাপ্ত হয়, অর্থাৎ পূর্বোক্ত প্রকারে ব্রহ্মদর্শন বা ব্রহ্মসত্তা অনুভবের ভাব যখন সাধকের অন্তঃচক্ষুর নিকট উজ্জ্বলতর মূর্তি ধারণ করে, প্রেমময়ের প্রেমানন্দ যখন তিনি সকল স্থানেই নিঃসংশয় রূপে দেখিতে পান, যেদিকে দৃষ্টিপাত করেন সেই দিকেই যখন তাহার চক্ষু বিস্মত চক্ষুর উজ্জ্বল চক্ষুর উপরে পতিত হইতে থাকে, সেই অবস্থার নামই সামীপ্য মুক্তি। যখন সাধকের এইরূপ সামীপ্য মুক্তির অবস্থা ক্রমে আরো গভীর ভাব ধারণ করে এবং যখন তিনি পরমাত্মায় সংলগ্ন হইয়া অবস্থিতি করত আনন্দ সুধা পানে নিযুক্ত হয়েন, তখনই তাহার সেই অবস্থাকে শাস্তির মুক্তি কহে। আর যখন ব্রহ্মকে আপনার সহিত অভেদ রূপে অনুভব করেন, তখনই সেই অবস্থার নাম সারূপ্য মুক্তি। তদনন্তর ক্রমে যখন সাধক ব্রহ্মসত্তা সাগরে মগ্ন হইয়া আপনার নিজ সত্তা পর্যন্ত হারাইয়া বসেন, অর্থাৎ ক্রমে যখন তাহার বুদ্ধি মন ব্রহ্মে লয় বিলয় প্রাপ্ত হয়, তখনই তাহার সেই অবস্থাকে নির্বাণ বা চূড়ান্ত মুক্তি বলে। তাই বৈদান্তিক বলিয়াছেন, ব্রহ্মৈব মুক্তির্ন ব্রহ্ম কচ্চিৎ সাতিশয় শ্রুতম, অত একবিধা মুক্তির্বেদস্য মনুজস্য বা। বিশেষ রহিত যে ব্রহ্ম অবস্থা, বেদ তাহাকেই মুক্তি বলেন। সুতরাং মুক্তি পদার্থ এক প্রকার ব্যতীত নানা প্রকার হইতে পারে না। তবে শালক্যাদি রূপ যে বিশেষ কথন আছে, তাহা কেবল সাধকের অনুরাগ বা জ্ঞানের গভীরতার তারতম্য মাত্র। নতুবা মুক্তি পদার্থ যাহাকে বলে, তাহা ব্রহ্ম হইতে মনুষ্য পর্যন্ত সকলেরই এক রূপ। জ্ঞানের পরিপুষ্ট অবস্থায় সাধক যখন ব্রহ্মস্বরূপে আত্মস্বরূপ উপলব্ধি করেন, তখনই তাহার চূড়ান্ত বা নির্বাণ মুক্তি লাভ হয়। এক্ষণে নির্বাণ কি তাহা আলোচনা করা যাক। অদ্বৈতবাদী বৈদান্তিকের ব্রহ্মনির্বাণ শুনিয়া অনেক অনধিকারী ব্যক্তি তাহা হৃদয়ঙ্গম করিতে না পারিয়া কেহ বা কিরূপ অর্থে নির্বাণ শব্দ ব্যবহৃত হয় সেটা না বুঝিয়া বেদান্ত মতে দোষারোপ করত অনেক ঠাট্টা বিদ্রুপ করিয়া থাকে। অনভিজ্ঞের বিজ্ঞতা বিজ্ঞান বিরুদ্ধ। বিশেষত বিজ্ঞ ব্যক্তি অজ্ঞের কথায় চিরকালই অবজ্ঞা করিয়া থাকেন।
তাহাদের নিকট নির্বাণ অনাস্বাদিত মধুবৎ, অর্থাৎ যে কখনো মধু খায় নাই তাহার নিকট যেমন মধুর আস্বাদ, কুমারীর নিকট যেমন স্বামী সহবাস সুখ, একটা কি জানি কি রকমের এরকম একটা ভাব। কাজেই তাহারা ব্রহ্ম নির্বাণ ধারণা করিতে না পারিয়া মুন্সিয়ানা চালে বলিয়া থাকেন যে নির্বাণ অর্থে আমরা নিভিয়া যাইতে চাই না, আমরা চিনি হব না, চিনি খাইতে চাই। চিনি খাইতে মিষ্টি বটে, কিন্তু চিনি হইলে তাহা সেবন করিয়া সমগ্র জীবের আস্বাদনানন্দ যে তোমার ভিতরে অভিব্যক্ত হইবে, নিজের চিনির আস্বাদ আর কতটুকু, সমগ্র জীবের আস্বাদ নিজের ভিতরে উপলব্ধি করার সুখ অপেক্ষা তাহার সুখ অনাংশ নহে। চিনির আস্বাদ লোলুপ স্বার্থপর ব্যক্তি কি আর ভক্তপ্রবর শ্রীমৎ কবিরাজ গোস্বামী পদের গোপিকা দর্শনে কৃষ্ণের যে আনন্দ হয় তাহা হইতে কোটি গুণ গোপী আস্বাদয় এই গোপীভাবের নিগূঢ় তত্ত্ব হৃদয়ঙ্গম করিতে পারে? রাধা কৃষ্ণের মিলনাত্মক আত্মার স্বরূপানন্দ উপভোগ ব্যতীত শ্রীকৃষ্ণ উপভোগ কখনোই গোপীভাবের আদর্শ নহে। নির্বাণ অর্থে নিভিয়া যাওয়া নহে, বিলীন ভাবকেই নির্বাণ বলে। আচার্য প্রবর শ্রীমৎ রামানুজ স্বামীও নির্বাণ শব্দের প্রকৃত অর্থ গ্রহণ না করিয়া বলিয়াছেন, অহমর্থ বিনাশে চেত মোক্ষ ইত্যধ্যবশ্যতি অপসদর্পে দশৌ মোক্ষ কথা প্রস্তাব গন্ধত। অর্থাৎ অহং এই অর্থের বিনাশে যদি মোক্ষ বা নির্বাণ স্থাপন হয়, তবে তাদৃশ মোক্ষ কথার প্রস্তাবের গন্ধমাত্রে আমি পশ্চাৎ প্রস্থান করি। কিন্তু আমরা নির্বাণ অর্থে অহং বিনাশ না বুঝিয়া বরং তদ বিপরীত অহং প্রতিষ্ঠাই বুঝিয়া থাকি। সমগ্র বেদান্ত শাস্ত্রের ইহাই অভিপ্রায়। ফল কথা, যে আত্মার ক্ষয় নাই, বিনাশ নাই, যে আত্মা অজর অমর, তাহা নিভিয়া যাইবে কি প্রকারে? সমস্ত শ্রুতি, দর্শন, পুরাণ, উপনিষদ, তন্ত্র প্রভৃতি শাস্ত্রে মুক্তি সম্বন্ধে যত কিছু বলা হইয়াছে তাহা দ্বারা প্রকাশ হইতেছে যে জীবাত্মার স্বরূপে অবস্থিতি মুক্তি এবং স্বরূপ ত্যাগই বন্ধন। হৃদয় গ্রন্থি সমূহের অর্থাৎ জড় ও চৈতন্যের বন্ধন গ্রন্থি সমূহের উচ্ছেদই মুক্তি এবং ওই গ্রন্থির নামই বন্ধন। বস্তুর যথার্থ দর্শন বা ভ্রমবুদ্ধির অপনয়নই মুক্তি এবং অযথার্থ দর্শনই বন্ধন। চঞ্চলতা শূন্য মনের যে স্থিরভাবে অবস্থিতি তাহাই মুক্তি এবং বহু বিষয়ে মনের যে গমনাগমন তাহাই বন্ধন। পৃথিবীর কোনো বস্তুর প্রতি আস্থা না থাকার নামই মুক্তি এবং অনাত্মীয় পদার্থের প্রতি বিন্দুমাত্র আস্থা থাকাও সুদৃঢ় বন্ধন। অনিত্য সংসারের সমস্ত সংকল্প ক্ষয় হবার নাম মুক্তি এবং সংকল্প মাত্রেই বন্ধন। এমনকি যোগাদি সাধনের সংকল্প বন্ধন। সম্পূর্ণরূপে নিজের ইচ্ছা বা বাসনার ত্যাগই মুক্তি এবং বাসনা মাত্রেই বন্ধন। সকল প্রকার আশা ক্ষয় হইলে মনের যে ক্ষয় হয় তাহাই মুক্তি এবং আশা মাত্রেই বন্ধন। সকল প্রকার আসক্তি ত্যাগই মুক্তি এবং বিষয় সঙ্গই বন্ধন। দ্রষ্টার সহিত দৃশ্যবস্তুর যখন সম্বন্ধ না থাকে তখনই মুক্তি এবং দ্রষ্টার সহিত দৃশ্যবস্তুর যে সম্বন্ধ তাহাই বন্ধন। বিশেষ বিবেচনা করিলে ইহা স্পষ্টই প্রতীয়মান হয় যে এই সমস্ত বাক্য দ্বারা মুক্তির একই ভাব প্রকাশ পাইতেছে। আত্মার স্বরূপ ভাব হইতে বিচ্ছিন্ন হওয়াই বন্ধন এবং স্বস্বরূপে অবস্থানই যে মুক্তি, ইহা সর্ববাদী সম্মত। যথা মুক্তির হিত্যান্যথারূপং স্বরূপেণ ব্যবস্থিতি, অর্থাৎ অন্যথারূপ ত্যাগ করিয়া স্বরূপে অবস্থিতির নাম মুক্তি। দুর্বাসা, দত্তাত্রেয়, উদ্দালক, আরুণি, শুকদেব, প্রহ্লাদ, শ্বেতকেতু প্রভৃতি বহু ব্যক্তি রক্তমাংসের দেহধারী হইয়াও মুক্তপুরুষ বলিয়া শাস্ত্রে কথিত হইয়া থাকেন। সুতরাং নির্বাণ অর্থে যে অহং নাশ নহে, ইহা আশা করি বুঝিতে পারিয়াছেন। নির্বাণ অর্থে যদি স্বরূপ প্রতিষ্ঠা হয় তবে নিভিয়া যাইবে কে? পার্থিব সুখ দুঃখ, পার্থিব অভিলাষ প্রভৃতি সকল প্রকার পার্থিব ভাবের বিলীন অবস্থাকেই নির্বাণ বলা যাইতে পারে। অদ্বৈতবাদীগণ নির্বাণন্তু মনোলয়, অর্থাৎ মনের লয়কেই নির্বাণ বলিয়া থাকেন। ভগবান বুদ্ধদেব জরা, মরণ ও পীড়াজনিত দুঃসহ দুঃখের হস্ত হইতে নিস্তার পাওয়াকেই নির্বাণ বলিয়াছেন। সুতরাং নির্বাণ শব্দে সত্তা বিলোপ বা একেবারে মহাবিনাশ নহে, কেবলমাত্র ভ্রম, ঘৃণা ও তৃষ্ণা এই তিনটির আত্যন্তিক উচ্ছেদই নির্বাণ শব্দে কথিত। প্রফেসর ম্যাক্স মুলার নির্বাণ শব্দের অর্থ করিয়াছেন, If we look in the Dhammapada at every passage when Nirvan is mentioned, there is not one which would require that its meaning should be annihilation, while most of all would become perfectly unintelligible if we assign to the word Nirvan that signification. জ্ঞান গরিষ্ঠ ঋষিশ্রেষ্ঠ বশিষ্ঠদেব বলিয়াছেন, এষ এব মনোনাশস্থ বিদ্যানাশ এব চ যদযৎ সদ্বিদ্যতে কিঞ্চিৎ তত্রাস্থা পরিবর্জনম অনাস্থৈব হি নির্বাণং দুঃখমাস্থা পরিগ্রহ। যে যে বস্তু সৎ রূপে বিদ্যমান আছে তাহাতে যে আস্থা পরিত্যাগ তাহাই মনোনাশ এবং অবিদ্যানাশ। এই অনাস্থারূপ যে মনোনাশ তাহাই নির্বাণ। অতএব অবিদ্যাজনিত মন নিভিয়া যাওয়াকেই নির্বাণ শব্দে অভিহিত করা হইয়াছে। অপিচ মনোলয়াত্মিকা মুক্তিরীতি জ্ঞানীহি শঙ্করী, অর্থাৎ যে অবস্থায় মনের লয় হয় তাহাই মুক্তি বলিয়া জানিও।
অদ্বৈত মত প্রতিষ্ঠাতা শিবাবতার ভগবান শঙ্করাচার্য বলিয়াছেন, কশান্তি নাশে মনস্যেহি মোক্ষ। কাহার বিনাশে জীবের মুক্তি হয়? মনের নাশ হইলে। সুতরাং মুক্তির চরম অবস্থাকেই ব্রহ্ম নির্বাণ বলা যাইতে পারে। যখন সাধক শান্তাদি গুণযুক্ত হইয়া পরমেশ্বরকে আত্মস্বরূপে অবলোকন করেন, সেই ব্যক্তি তখন পরম রসানন্দ রূপ জ্যোতির্ময় অদ্বৈত পরব্রহ্মে আত্মস্বরূপে অবস্থিতি করেন। ইহাকেই ব্রহ্ম নির্বাণ বলে। যথা পুরুষার্থ শূন্যানাং চ গুণানাং প্রতিপ্রসব নির্বাণং স্বরূপ প্রতিষ্ঠা বা চিত্তি শক্তে প্রীতি। অর্থাৎ গুণ অর্থাৎ প্রকৃতি দেবী যখন পুরুষ ত্যাগিনী হন, অর্থাৎ যখন প্রকৃতি দেবী আর পুরুষের বা আত্মার সন্নিধানে মহৎ ও অহংকারাদি রূপে পরিণতা হন না, পুরুষকে বা চিৎ স্বরূপ আত্মাকে রূপ রসাদি কোনরূপ আত্মবিকৃতি দেখাইতে পারেন না। পুরুষ যখন নির্গুণ হন, অর্থাৎ যখন প্রকৃতি ও প্রাকৃতিক দ্রব্য প্রতিবিম্বিত হয় না, আত্মা যখন চৈতন্য মাত্রে প্রতিষ্ঠিত থাকেন, বিকার দর্শন হয় না, ঐরূপ নির্বিকার বা কেবল হওয়াকেই কৈবল্য বা নির্বাণ মুক্তি বলে। ইহাই সর্বপ্রকার মতাবলম্বীগণের পরম পুরুষার্থ বিচারের বিশ্রাম ভূমি। অতএব বেদান্ত উক্ত নির্বাণ মুক্তি জ্ঞানী মাত্রেরই চরম লক্ষ্য হওয়া কর্তব্য। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ খুব সুন্দর পার্ট বাই পার্ট ডিটেলসে মুক্তি কয় প্রকার হয়, মুক্তির স্বরূপ কি এবং নির্বাণ মুক্তি, সেটা কিন্তু সম্পূর্ণভাবে সুন্দর করে ব্যাখ্যা করে দিয়েছেন। আশা করি এই ব্যাখ্যাটি আপনাদের সবার হৃদয়ঙ্গম হবে এবং এই ব্যাখ্যাটি আপনারা বুঝলে আপনারা মুক্তির স্বরূপকে বুঝতে পারবেন এবং সেই রূপে আপনারা সাধন ভোজন জপ ধ্যান করতে পারবেন, যাতে আপনাদের মধ্যে সেই অনুভূতি বা সেই অনুভব জাগরিত হয়। তো এই ছিল আজকের উপস্থাপন এবং আলোচনা। আজকের মতন এই ভিডিও সমাপ্তি এখানেই করছি। আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, পরিচিত ভক্ত শিষ্যগণের মধ্যে শেয়ার করবেন এবং নিগম সুধামৃত চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নিগম সুধামৃত ফেসবুক পেজ থেকে যদি কেউ ভিডিওটি দেখে থাকেন তাহলে নিগম সুধামৃত ফেসবুক পেজটিকেও অবশ্যই ফলো করে দেবেন। শ্রী শ্রী গুরু মহারাজ এবং মাতারানী মা সুধাংশুবালা মায়ের রাতুল পাদপদ্মে আপনাদের সকলের সর্বাঙ্গীন সুস্থতা এবং মঙ্গল প্রার্থনা করে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। সবাইকে জানাই আবারও জয় গুরু, জয় মা।